তিন দিন ব্যাপী বাংলা মোদের গর্বর কর্মসূচি আজ শুভ সূচনা হলো ইসলামপুর কোর্ট ময়দানে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, উত্তর দিনাজপুর জেলা জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর জেলা পুলিশ সুপার জবি থমাস সহ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস, ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ বিশিষ্টজনদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধনের সূচনা করা হয়। বিভিন্ন নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হবে এই মঞ্চে তিন দিন ব্যাপী। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রদর্শনীর পালার ফিতে কেটে উদ্বোধন করেন মন্ত্রী ও বিধায়ক। রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী বলেন, রাজ্যে সব জেলাতে এই কর্মসূচি শুরু হয়েছে, যার সঙ্গে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের কোর্ট ময়দানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মন্ত্রী আরও বলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন অনুষ্ঠানে আমাদের মানুষের মনকে ড্রাইভার করে মানুষকে মনে খুশি আনে।
বিহারে না ইউপিতে কোনো জায়গায় হয় না, শুধু পশ্চিমবাংলাতে। আর আজকে আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের এমএলএ চৌধুরী আব্দুল করিম সাহেবকে, যিনি আমার জন্ম থেকে, জন্মর আগে থেকে উনি এমএলএ আছেন এখানে, নাইনটিন সিক্সটি এইট বা সিক্সটি নাইন থেকে এমএলএ আছেন। আমাদের ওনার সহকর্মী, ওনার বন্ধু সোনাল আগরওয়াল সাহেব আছেন, আর আমার বাবা ইনাদের সঙ্গে ছিলেন, এরা সিনিয়র ছিলেন, এদের ইনাদের সঙ্গে আমি আছি।
Thank you sir. ছিলেন কানাইয়া সাহেব আছেন, ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, কি বলবেন মন্ত্রী সাহেব?
আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুরেন্দ্র কুমার মিনা সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি। উনি আমাদের তথ্য সংস্কৃতি ডিপার্টমেন্টের উদ্যোগ উদ্যোগে আজকে প্রোগ্রামটা শুধু ইসলামপুরে না, তেইশটা জেলাতে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়েছে আজকে।
বাংলা মোদের গর্ব দ্বিতীয় ধাপের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা পদার্পণ করতে চলেছি এবং প্রথমেই মঞ্চে নৃত্যানুষ্ঠান পরিবেশনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি নব নৃত্যালয়ের শিল্পীবৃন্দ।
এই তিন দিন চলবে। এই তিন দিন প্রোগ্রামে আমাদের শিল্পীরা সবাই এসছেন, আর শিল্পীদের কালচারাল ইভেন্টের মাধ্যম থেকে আমরা যতগুলো প্রোগ্রাম আমরা করছি, যতগুলো স্কিম আমাদের হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা আমরা আমাদের জন্য করেছে, সরকার আমাদের পশ্চিম বাংলার জন্য, দশ কোটি লোকের জন্য, ওটা এই কালচারাল ইভেন্টের দ্বারাই আমরা পাবলিককে অ্যাওয়ার করার জন্য, পাবলিককে জানানোর জন্য আমরা এই প্রোগ্রামটাগুলো করছি। যার জন্য আমরা সবসময় বলি বাংলা আমাদের গর্ব, আর বাংলার গর্ব মমতা ব্যানার্জি।
আপনার বললেন আজকে যে মানুষের কাজ করতে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদর্শনমূলক অনুষ্ঠান হওয়া উচিত,
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নব নৃত্যালয়ের
এটা তো এটা তো মাইন্ড
কি বলবেন?
নৃত্যশিল্পীবৃন্দকে এবং পরবর্তীকালে উপস্থিত থাকতে অনুরোধ করছি the Blackstone heart গ্রুপকে।
ডাইভার্ট করে, একটা মানুষের মধ্যে একটা খুশি আসে, হ্যাপি আসে, আনন্দ পায়, আর সময়টা কেটে যায় ভালো করে। এক দুই নম্বর, আমরা বিভিন্ন প্রোগ্রামে থাকলে আমাদের মনোটোনাস লাইফটা, যেটা আমি বললাম একটু আগে, ওটা এড়িয়ে যায়।
রায়গঞ্জ থেকে আগত নব নৃত্যালয়ের শিল্পীবৃন্দ, আমি সকল দর্শক বন্ধুদের কাছে শিল্পীদের উৎসাহ দানের জন্য করতালির অনুরোধ করব।
যার জন্য চুয়াত্তরটা আমাদের স্কিম আছে, চুয়াত্তরটা স্কিমের সবকটা ইভেন্ট আপনারা দেখবেন।